ব্রিজের ঠিক কাছে জামাল মামার ঝালমুড়ির দোকানে আসছি। রাত্র প্রায় 8টা বাজে, এখনো দেখেন দোকানে কত ভিড়, কত মানুষ এখানে খাইতেছে। ভাই আপনারা কি লইছেন এটা ভাই?
ফুচকার ভর্তা।
FUCHKA VORTA, টেস্টি FUCHKA VORTA, টেস্টি লইছেন তো? Yummy tasty. কত নিছে প্লেট? জামাল ভাইয়ের ঝালমুড়ি, Narsingdi হাজিপুর ব্রিজের সাথেই জামাল ভাইয়ের ঝালমুড়ি এখানে এখনো দেখেন। এটা কি FUCHKA VORTA নিছেন? ভালো টেস্টি, অনেক ভালো। এটা মনে হচ্ছে মানে সাবারটা বেশি। This food is very popular here in Bangladesh. They called here ফুচকার ভর্তা। এরকম কামরাঙ্গা মরিচ এখানে অনেক পাবলিক আছে। দেখেন একটা একটা কামরাঙ্গা মরিচ কি সুন্দর করে কাটতেছে। আয় হায়, দেখেন একটা কামরাঙ্গা মরিচের দাম হলো 10 টাকা। আর ওই যে দেখেন কতগুলি কামরাঙ্গা মরিচ হয়েছে।
আপনি 10 টাকা না আরো বেশি পরে।
আরে বাবা রে বাবা, দেখছেন
আপনার 2 কেজি কামরাঙ্গা মরিচ আনছে 2800 টাকা দা।
ডেলি কতটুকু কামরাঙ্গা মরিচ আপনারা ইউজ করেন?
2 কেজি মরিচ আধা কেজি রুপে
আধা কেজি। আধা কেজি কামরাঙ্গা মরিচের দাম কত?
700, 700 আধা কেজি।
আরে বাবা রে বাবা, দেখেন জামাল ভাইয়ের কামরাঙ্গা মরিচগুলি এন কত দূর, কয় কেজি এন? মানে 3 কেজি একদিনে জায়গা নাকি 2-3 দিন?
2 কেজি 3 দিন আগে 2 কেজি শেষ হয়ে আবার 3 কেজি আনছে 4200 টাকা দেয়া।
আরে ভাই কামরাঙ্গা মরিচ খায় তো কিরকম মানুষ। So many people coming here from another district, but they are using here kamranga chili. This is one kind of very fire in the mouth, this chili, and very bad for also health.
বাইরে 20 টাকা না একটা।
ওই যে দেখেন কামরাঙ্গা মরিচের মুড়ি বানাইতেছেন উনি।
জামাল ভাই কষ্ট করে তো ধরে।
গাজীপুরের জামাল ভাইয়ের সবচেয়ে প্রধান আকর্ষণ হয়েছে এইখানে ঝাল টমেটোর। এটা অনেক ভালো একটা আইটেম, এখানে ন্যাচারাল টমেটো তারা ইউজ করে। ও প্লেটে করে সাজায় রাখছেন অলরেডি।
টমেটো কি আপনি মুখে কইছেন এত?
কত করে প্লেট এটা?
50।
এখানে টমেটো আছে, গ্রিন চিলিস আছে, কোরিয়ান্ডার আছে, সল্ট আছে।
50।
ও
50 টাকা টমেটো।
এখন তো টমেটোর সিজনে, এখন তো টমেটো কম দাম হয়, দামে সময় 50 টাকা হয়।
আমি সমাজে কমের ভালো আমার করা এই ওরা যে একটা মুশকিল
ওইটার মধ্যে আবার কামরাঙ্গা মরিচ দিবেন। এখানে প্রচুর চিলি আছে, মানে গ্রিন চিলি আছে এখানে টমেটোর সাথে। এরপরও দেখেন আর একটা কামরাঙ্গা মরিচ নিচে এখানে। এটা fire on mouth, inside the mouth it seems like bomb blasting fire. This kamranga morich, too much fire chili.
আরে বাবা রে বাবা ভাই, একটা টমেটোর সাথে দেখেন আর কতগুলি মরিচ, মানে একটা কামরাঙ্গা মরিচ খাইতে এটা কুচি কুচি করে এটা লইতাছে।
ওরা তোমার
গেলে বেরিয়ে না।
এই যে দিল,
আর লবণ দিয়ে
একটু দেখাই দিচ্ছে, দেখাই দিচ্ছে, দেখাই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, লবণ দেয়া আগে। এটার মধ্যে কি দিচ্ছেন আগে? এটা কালিজিরা আর কি লবণ, মশলা, কি মশলা?
কালিজিরা, লবণ, ময় মশলা, মশলা তো এই যে কালিজিরা,
আচ্ছা, এটা কি
আর এই যে খাসির তেলের মুড়ি।
খাসির তেল? এটা ক্ষতি না স্বাস্থ্যের জন্য?
না না না, আমি তোমার দিদামু হালকা পাতলা দিমু, গরম তেলের মুড়ি,
ও, এটা হলো খাসির মুড়ি। আলে খাসির মুড়ি কোন?
খাসির তেলের মুড়ি।
খাসির তেলের মুড়ি। কতটুকু মুড়ি আনো? এই যে জামাল ভাইয়ের ঐতিহাসিক ড্যান্স, এই ড্যান্সটার কারণে উনি ভাইরাল হয়েছে পুরো Bangladesh এ। এইভাবে মুড়ি কেউ বানায় না Bangladesh এ, একমাত্র আমাদের জামাল ভাই Narsingdi র জামাল ভাইয়ের এই ঝালমুড়ি, যেটা খাসির মুড়ি বলা হয়, খাসির তেলের ঝালমুড়ি। কালিজিরা আছে সাথে, বিট লবণ আছে, আরো মশলা টসলা সব দিছে এখানে। অনেক নাম করা দোকান। আমি আগে আরো ভিডিও করছি, আজকে করতেছি ফেসবুকের জন্য। Narsingdi র বিখ্যাত ঝালমুড়ি, জামাল ভাইয়ের ঝালমুড়ি, নামই জামাল ভাইয়ের ঝালমুড়ি। এখানে খাসির তেলের পিসও আছে।
পরে মুড়ি দিয়ে সেটা প্লেটের মধ্যে বুট দিমু সাইডটা, ওই যে তেলের টুকরা।
এটা সাপ্তাহিক ঝালমুড়িও এই খাসির তেল দেয়। যাই হোক, এই মুড়িটা খুব চলে ওনার কাছে, ওনার দোকানে। Narsingdi র নাম করা জামাল ভাইয়ের খাসির তেলের মুড়ি।
হ্যাঁ
কেউ আপনারটা কি পৈতৃক ব্যবসা?
তো
আমরা ঝালমুড়িটা কি পৈতৃক ব্যবসা নাকি?
না, পত্রিকা তো এটা ব্যবসা করতে আজকে আড়াই দিন
না না, এটা আমি শিখছি, আমি নিজে শিখছি।
ও আমরা নিজের ব্যবসা। হ্যাঁ হ্যাঁ, তুমি স্কুলে যায় বিকালে এসে, এই শোনো, স্কুলে যাবি, স্কুলে যাবি, বিকালে পরে দোকানে চাকরি করবি, দুইটাই করবি। তাহলে তোরা তুলে লয়ে গেছি ঘরে,
ডাক্তারের ডাক্তারের
দেখিস পরে বাগুলি পুলিশ লইব, তোরা ধরে লই যাবো স্কুলে না গেলে। দেখ, অনেক বড় দোকানটা। উনি সবচেয়ে ভালো লাগলো ওনার মুখে এখন দাঁড়িয়ে আছে, উনি সুন্নতি দাঁড়িয়ে রাখছে। জামাল ভাই অনেক ভালো হয়েছে। নামাজও পড়েন ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনারাও মুড়ি খাইতেন, টমেটো খাই
না, হ্যাঁ। Viewers, here is the owner of the Jamal Bhai Jhalmuri shop. Yes, Jamal Bhai Jhalmuri shop. He is telling, he is inviting all the people here in Narsingdi to come his shop and try his muri. মানে উনি বলতেছে আমার দোকানে আসবেন এবং আপনারা আমার ঝালমুড়ি ট্রাই করবেন। উনি আজকে 29 বছর ধরে, 29 বছর ধরে উনি ঝালমুড়ি ব্যবসা, আগে রাস্তার ধারে ব্যস্ত, ছোট্ট একটা ইয়ার মধ্যে পারে খাওয়া নিয়ে মানে রাস্তার ধারে ব্যস্ত, হাইটে হাইটে ঘুরতো, ফেরি করে ব্যস্ত। আর এখন উনি এমন দোকানদার হয়েছে আল্লাহ দিলে, মানে ঢাকা থেকে গাজীপুর থেকে মানুষ আসে এখানে, বড় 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 ব্লগারও আসে, ব্লগার আসে ভিডিও করতে। উনি আমাদের সেই বিখ্যাত জামাল ভাইয়ের ঝালমুড়ির মালিক, উনি জামাল ভাই নিজেই 2টা থেকে রাত্র 9টা পর্যন্ত থাকে। Viewers, my video is finishing here. This is one of the best popcorn fry here in Bangladesh.